আসসালামু আলাইকুম everyone, welcome to Anjuman USA vlogs. আজ হচ্ছে শুক্রবার। এখন রাতের বেলা ডিনার শেষে আমি বাচ্চাদের জন্য অনলাইনে কিছু একটা খেলনা অর্ডার করেছিলাম, সেটাই আজ এসেছে, সেটারই আনপ্যাকিং আমরা করছি। আসলে শুক্রবারে আমি তেমন একটা কোনো ব্লগ করি না, কারণ এদিন আমার পুরো বাসা ক্লিনিং ডে থাকে, প্লাস শুক্রবার জুম্মার দিন আমার রান্নাবান্না থাকে, তো
কেন? ওয়াও ওয়াও, এটা তোমার জন্য।
না না, ওরও আছে, ওরও আছে ওরকম।
সব কিছু মিলে কাজেই আমি ব্যস্ত হয়ে যাই। এখন বাচ্চাদের জন্য তাদের গিফট আনপ্যাকিং করছি, তার সাথে আমি কিছু ড্রেস অর্ডার করেছিলাম, সে সব কিছুই কিন্তু Shein থেকে।
ওটা আরহামের, ওটা আরহামের, ওটা আরহামের। আমি Shein এগুলা অর্ডার করেছিলাম এদের জন্য, তো আমি পাওয়ার পরে এগুলা লুকায় রাখছিলাম, কারণ কোনো প্যাকেজ পেলেই এরা সাথে সাথে ওপেন করার জন্য এক্সাইটেড হয়ে যায়।
এটা ওপেন করে দাও, ওপেন করে দাও, এটা ওপেন করে দাও, ওপেন করে দাও, ওপেন করে দাও।
এ বেটি,
ওরটাও সেম, ওরটাও সেম।
আমি ওপেন করতে পারি না, তুমি ওপেন করো।
পড়তেছি তোরে।
আর আলিশের একটা ইয়া আছে, অ্যাফ্রন আছে। ভাইয়া ভাইয়া ওটা পরবে না, ওই জন্য ওর জন্য অর্ডার করে নিন।
ওয়াও, তোরা এইটা আমাকে, এটা আমাকে, এটা আমি কিন্তু, এটা আমি।
আবু তুমি
ওয়াও, কাঁচু আছে। এই ওমাগে বেটা, আমার পেটে দাও বেটা, আমার পেটে দাও,
এগুলা সব ভাইয়ার। ও ওয়াও, আমু তোমারটা ওপেন করো, তোমারটা তো আছে।
এই তো লাগে আছে এটা,
ও
দাও দাও আহ
ওই জন্য ওপেন করতে পারি না। আরে তো খুলে দিবা।
ডান তো
আছে তো।
অ্যাফ্রনটা ওপেন করতেছে।
এটা ওপেন করে দাও, এটা ওপেন করে দাও।
আচ্ছা, এটা হচ্ছে আমার এক জোড়া শু আছে এখানে।
এইখানে মেডিসিন, মেডিসিন আছে, মেডিসিন।
ওরা খেয়ে ফেলবে না কেউ, মেডিসিন না কি আছে ওখানে?
ড্যাডি, এটা ওপেন করে দাও।
কি?
ড্যাডি,
হ্যাঁ হ্যাঁ,
ওটা কার?
এটা ওপেন দাও। কেন?
হ্যাঁ বেটি, কি ডাক্তার আসছে দেখি।
তারপর এটা আরহামেরই একটা ড্রেস, এটাও আরহামের একটা
ভাই,
আমি এটা আমার, এটা আমার।
ড্রেস। এই যে, এই যে এটা আলিশা, এটা ওপেন করো।
আমাকে এটা করে দাও।
ইয়াটা আমার পেট ব্যথা করে বেটা, আমার পেটে একটু দেখো না,
এটা স্টেথোস্কোপ।
দেখো। ওটা আমার ডাক্তারটা রে, মুখটা। ওয়াও, চোখে চশমাটা দাও না একটু।
এবারে
আবু চশমাটা পরো, তোমার চশমাটা
পড়ে দাও আমাকে,
এই তো তোর পড়াও, তোর পড়াও, এই তো হয়ে গেল। হ্যাঁ, তা
দেখি দেখি
আমাকে পড়ে দাও, বোতামটা পড়ে দাও।
মামি, ওই যে, আমি আর খাবো না।
দাঁড়া দাঁড়া,
We gonna have to go. Done.
ওকে,
মাগে ডাক্তার হয়ে গেল।
আমাকে বোতাম।
ও ডাক্তার এখন বলছে।
হ্যাঁ, এভাবে থাকে তো, এভাবে লাগানো যাবে না।
Mommy,
না না, লাগাতে হয় না।
না, ওরা ডাক্তার ওরকম লাগায় রাখে নাকি?
ডাক্তাররা লাগায় রাখে না, ডাক্তাররা এইভাবে রাখে। ডাক্তার এইভাবে রাখে।
আচ্ছা আচ্ছা, এটা খুলে দাও। এটা
এই যে দেবো, চাকু নিয়ে আসতে হবে।
কাটু কাটু লাগিয়ে দাও।
কি আব্বু? আব্বু তুমি এক্সাইটেড? আব্বা হ্যাপি হয়েছো তুমি?
তো লাগিয়ে দেবো, তো লাগিয়ে দাও, তো লাগিয়ে ডান ডান।
দাও, ও লাগাইতে পারো না? কি হয়েছে মা? ও আমার কি হয়েছে আব্বা? আমার কি হয়েছে?
Afron ভাইয়া, আফরন দেখো, আফরন।
বুবুকে কেমন লাগে আব্বা?
আর ও দাও দাও দাও।
আমি তো বললাম ওই জন্য এক্সাইটেড।
বুবু গুটা বুবু বুবু।
গুড জব বুবু। আমি জানি যে আরহাম পড়বে না ওইটা, আরহামের জন্য ওই জন্য অ্যাফ্রন নেই নেই।
হ্যাঁ, না না, অনেক না, করবে না,
ও বললো কি এটা? আমু তোমারটাতে কি কি আছে দেখি।
জানি না।
আমার তো আমার কাটু দিয়ে দেবে।
আরহাম এই জিনিসগুলো খুব লাইক করে।
লাগে না আমাকে। There's something happening. Okay, Daddy, something happening.
Oh my! That one. Oh, no, here, here, pain here.
Done, Daddy.
Oh, okay.
Okay.
Oh, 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 here, pain here, pain here.
I don't know. Okay. Hey.
আর ও injection Alisha.
Daddy, what's happening? I put the medicine.
O put the medicine.
Daddy, Daddy, this is good.
Yeah, look here, my pain. Check it, check it, check it, check it, check it here, check it here.
ওইটা ভাইয়ার, blue and red হচ্ছে ভাইয়ার, আর তোমারটা মনে হয় ইয়েলো। এই যে নিচে একটা ইয়েলো কি পড়ে গেছে, এই যে আব্বুর পায়ের এখানে।
It's good. <coughs> It's good. It's good.
Fire.
Oh,
Daddy, something happening.
yeah.
Okay, I can see it. Done, Daddy.
Done. Okay. Okay. No medicine.
Hey, Daddy, something happening.
Yeah.
ওই যে ইঞ্জেকশনটা এই পাশে তোমার।
Wait,
হ্যাঁ
এটা Daddy, this
ওইখানে ভিতরে আছে।
ভিতরে না, সবগুলো ওপেন করো না, ওরা ঢেলে দাও তোমার। আলিশা এবং আরহামের দুজনেরই তাদের টয় অনেক পছন্দ হয়েছে, তাদের এক্সাইটমেন্ট দেখে তো বুঝতেই পারছেন। তো আমার বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে আবার কথা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।